আমার পরা ড্রেস দেখে সবাই বলছে খালি ওয়াও ওয়াও ওয়াও। আপনি এটার এই কালার নিবেন নাকি এটার এই কালার নিবেন নাকি এটার এই কালার নিবেন নাকি আমার পরাটা নিবেন, জাস্ট ডিসাইড করে ফেলেন। সো এই ড্রেসগুলো হচ্ছে এখন আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। তো ফার্স্টে হচ্ছে আমি দেখাবো হচ্ছে এটার গ্রিন কালারটা। হ্যাঁ, একটার চেয়ে একটা বেশি সুন্দর বুটিক্সের কালেকশন দেখতেই ভাল লাগে। এই রকম সুন্দর করে এই রকম সুন্দর করে জরি সুতা দিয়ে সেলাই করে করে স্টোন বসানোর ডিজাইনটা করা। ও মাই গড, এটার দামানটা দেখেন, দামানটা দেখেন, জরি সুতা দিয়ে সেলাই করে স্টোন বসিয়ে ডিজাইনটা করা, জরি সুতা দিয়ে সেলাই করে। এরপরে দেখেন ড্রেসের গলাটা দেখেন, গলাটা দেখেন এইরকম, এখানেও এরকম জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইন করা, এই পাশেও এবং অলসো এই পাশেও এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা এবং স্টোন বসানো আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। ওকে, এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সো যার এই কালারটা লাগতেছে কোনটা নেবেন দেখেন, আমারটা নাকি এটা। জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা। আপনি জাস্ট ড্রেসের কালারগুলা দেখে নেবেন, ড্রেসের কালারগুলা জাস্ট দেখে নেবেন, ড্রেসের কালারগুলা, ড্রেসের কাজ, কোয়ালিটি, ফিনিশিং সবকিছু দেখে নেবেন। ওকে, এরপরে আসেন এইটা গেল, এরপরে আসেন আরেকটা সুন্দর একটা কালার। আমি জাস্ট কালারগুলা দেখাই দিতেছি। এইটা আর দাঁড়া আমার দোপাট্টাটা রেখে নিই। এটা হচ্ছে দেখেন এই ড্রেসের আরেকটা সুন্দর একটা কালার, এইরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করে করে ডিজাইনটা করা, এইরকম নাইসলি জরি সুতা দিয়ে সেলাই করে করে ডিজাইনটা করা। অনেক অনেক জোস একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে দেখেন এত নাইস লাগতেছে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা এইরকম সুন্দর করে ডিজাইনটা করা আছে। ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। অনেক নাইস একটা ড্রেস, অনেক অনেক নাইস একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, এইটা যদি লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, একদমই কটনের মধ্যে, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এরপরে আসেন এটার মধ্যে আরো কালার আছে, সেটা হচ্ছে এই যে দেখেন mustard yellow colour. Wow, front part, back part, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা এইরকম নাইসলি জরি সুতা দিয়ে আপনার সেলাই করে করে ডিজাইনটা করা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখছেন ড্রেসের গলার ডিজাইন দেখেন। I think যারা দেখবেন এক দেখায় পছন্দ হবে। সাইডের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। এই ড্রেসগুলা যার লাগতেছে দেখার সাথে সাথে অর্ডার করতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার। বডিতে এত কাপড় দেওয়া আছে, যত খুশি বডি দিয়ে বানাবেন। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির কটন বুটিক কালেকশন গুলা পছন্দ করেন, আপনি দেখার সাথে সাথে অর্ডার করবেন। আর এই ড্রেসগুলো পাইতেছেন একদম উড়াধুরা ডিসকাউন্ট প্রাইস। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা বাইশশো আশি ছিল না চব্বিশশো পঞ্চাশ ছিল?
চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকার এই প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের ড্রেস। ওকে, আর জেসমিন নাহার লিখেছেন excellent, thank you so much আপু। This is the beautiful one, my god, look. ওফ, এটা এক্স্যাক্টলি আমার পরাটা, এটা অনেক সুন্দর, এই জন্যই তো আমি এটা পরে আসছি। দেখছেন সাইড দিয়েও এরকম করে জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইন করা আছে, নিচের দিকেও এরকম করে পুরোটা এরকম জরি সুতা দিয়ে সেলাই করে করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে আপনার দামানটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। ওকে, এরপরে এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে কত এই ড্রেসটা?
চোদ্দশো পঞ্চাশ।
ডিসকাউন্ট প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, রাইট? অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।